হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চোদ্দোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট বিক্রি হবে, চারতলা এবং পাঁচতলায়। জি প্লাস সেভেন বিল্ডিং, সাততলা বিল্ডিং, আটতলা বিল্ডিংয়ের চারতলা এবং পাঁচতলা। আমরা এই ফ্ল্যাটে ঢোকার আগে এই লিফটের কোড, মানে রানিং প্রজেক্ট, ডিসেম্বরের আগে হ্যান্ড ওভার হবে। এটা হলো লিফটের রুম, এই লিফট কোড, এই লিফটের সামনে নেমে এই রুমে ঢুকলাম। এটা হলো লিভিং, লিভিং এবং মানে ড্রয়িং ডাইনিং একসাথে, তো অনেক বড়। ডাইনিংটা সেট করলে হ্যাঁ, এটা যদি আমরা ডাইনিং, এই সেটটা লিভিং, তো অনেক বড় আছে যেহেতু, তো আমরা এই লিভিং ডাইনিংটা অনেক বড়। রকি ভাই, আচ্ছা, তিনটা বেডরুম। আমরা যদি প্রথম একটা বেডে ঢুকি, এই একটা বেড, এটা পূর্ব পাশে, এই বেডের সাথে এটা একটা বেড, টাইলসের কাজ চলতেছে। এই বেডরুমের সাথে একটা জানালা, একটা বারান্দা, এটা বারান্দা, কনস্ট্রাকশনের কাজ চলতেছে, লিফটে লিফট টাইলসের কাজ চলতেছে। পাশে বিল্ডিংগুলির কাজ চলতেছে। এই পাশে বিল্ডিং, এই পাশে বিল্ডিং হচ্ছে, এই পাশের বাড়ি, এটা বারান্দা। বেডরুমের সাথে একটা বাথ, তিন বেড, তিন বাথ, তিন বারান্দা। বাথটা অনেক বড়। এবার একটা বেড, এটা থার্ড বেড, গেস্ট বেডও বলা চলে এটা, গেস্ট বেড বা চিলড্রেন চাইল্ড বেড হতে পারে। এই বেডের সাথে একটা জানালা, আলো বাতাস আছে, যে দিনে অন্ধকার নেই, প্রতিটা রুম খোলামেলা। আর যদি এখন কেউ বুকিং দিতে চান তাহলে নিজেদের মতো করে নিতে পারবেন, নিজেদের মতো সাজাইয়ে নিতে পারবেন। যেহেতু কাজ চলতেছে, রানিং অবস্থা, এখন আপনারা এটা নিজেরা নিজেদের মতো সাজাইয়ে নিতে পারবেন। এটা একটা কমন বাথ, এই কমন বাথ লিভিং ডাইনিংয়ের সাথে।
এই ডাইনিংয়ের সাথে একটা জানালা, মানে আলো বাতাস, পর্যাপ্ত আলো বাতাস আছে। এটা কিচেন, কিচেনটা অনেক বড় করছে, কিচেনটা অনেক বড়, ক্যাবিনেট আছে, স্টোর আছে উপরে স্টোর। আর ইচ্ছা করলে আপনারা কিচেনটা সাজাইয়ে নিতে পারবেন। এখন যদি বুকিং দেন, বুকিং দিলে সাজায় যার যার ইচ্ছা মতো সাজায়, যেমন ইচ্ছা তেমন সাজায় নিতে পারবেন। এই আর একটা বেড কাজ চলতেছে, টাইলসের কাজ চলে, এই বেডে কাজ চলতেছে। এটা মাস্টার বেড, এই মাস্টার বেডের সাথে বারান্দা রোড সাইড, সবকটা ফ্ল্যাটই রোড সাইডের। চারটা চারটা ফ্ল্যাট আছে, চারতলা পাঁচতলা রোড সাইডের। এই বারান্দা, এই রুট, এটা নতুন খানকা রুট পড়ছে, পীরের বাগ, হ্যাঁ পীরের ষাট ফিট, পশ্চিম আগারগাঁ ষাট ফিট। এই যে রুট, ষাট ফিট থেকে এক মিনিট লাগে। নতুন খানকার গলি বলা হয়, নতুন খানকার গলি বলে এটা। ষাট ফিট থেকে এক মিনিট লাগে, ষাট মিনিট থেকে সর্বোচ্চ এক মিনিট। এই যে আশেপাশে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে, যে আশেপাশে হাইরাইজ বিল্ডিং, দশতলা বারোতলা পনেরোতলা বিল্ডিং পর্যন্ত আছে এখানে। এই যে বিশাল বড় বড় বিল্ডিং আশেপাশে। এই রুট সাইড, এটা রুট, সামনে বিশ ফিট রোড আছে। এটা পশ্চিম আগারগাঁ ষাট ফিট রোড, কলাপাতা রেস্টুরেন্ট থেকে পূর্ব দিকে ঢুকলে এক মিনিট। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা অনেক বড়, মাস্টার বেডটা অনেক বড়, অনেক। এই সিঁড়ির কাজ চলতেছে, দু এক মাস দিলে টাইলসের কাজ শেষ হয়ে যাবে দুই এক মাসের মাঝে।